হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে পাম বাগান। আজকে আবার পাম বাগানে আমরা মাছ ধরতে চলে আসলাম। তা আজকের মাছ ধরাটা জাল দিয়েও না, ছিপ দিয়েও না বন্ধুরা, আজকে কারেন্ট শর্ট দিয়ে মাছ ধরবো। যে ছোট মিনি জেনারেটর আছে, ওই জেনারেটর দিয়ে আমরা যে মাছ ধরবো শর্ট দিয়ে। যে ছোট ছোট নালা আছে মালয়েশিয়াতে পাম বাগানে, সেই নালায় মাছ ধরবো। তা চলুন বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে জেনারেটর চলছে, ছোট জেনারেটর, মিনি জেনারেটর। চলুন বন্ধুরা দেখা যাক কি কি মাছ আজকে পাওয়া যায়, তোমাদের সবই দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাতে একটা লগা মতন আছে, ওর সঙ্গে তার লাগানো আছে, তাই শর্ট দিচ্ছে।
খাইছো রাতে চলাইছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা পাম বাগানে যেসব ছোট ছোট ডুবা নালা আছে তার মধ্যে মাছ ধরছি সব বন্ধুরা মিলে। এই তো বন্ধুরা মালয়েশিয়াতে এত মাছ, তা কি বলবো। তা আজকে আমরা টাইম পেয়েছি, ছুটি আছে কোম্পানি রবিবার, তো সব বন্ধুরা মিলে মাছ ধরতে এসেছি। তোমাদের দেখাবো কি কি মাছ পাই, তোমরা দেখতে থাকো কিভাবে মাছ ধরছি আমরা।
আর সব মাছ ধরে ধরে সব বস্তার মধ্যে রাখছে, দেখতেই পাচ্ছ।
जूतों में पानी থাকে पंप दी
কি মাছ?
এটা বেলে মাছ। আমাদের ইন্ডিয়ায় তো একদম সরু সরু হয়, আর এখানে দেখো কত মোটা বেলে মাছ। হ্যাঁ, হ্যাঁ, খুব মোটা।
মালয়েশিয়ার বেলে মাছ। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ কত মাছ, আরো আছে বস্তার মধ্যে মাছ, দেখাবো তোমাদের পরে।
Lagi itu tutup pun tara.
Abbas ভাই, এদিক দিয়ে চলে আসো তুমি হেঁটে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব শর্ট দিয়ে মাছ ধরা হয়েছে।
Dulu taruh mana angkat saya kita orang pun tak tahu.
আজ জাল দিয়েও না, ছিপ দিয়েও না, আজ শর্ট দিয়ে সব মাছ ধরা হচ্ছে।
এই যে মাগুরও আছে, এই যে একটা।
পুঁটি মাছ, মাগুর মাছ, সব মাছই আছে, তোমাদের দেখাবো পরে। মালয়েশিয়াতে বন্ধুরা মাছের কোনো অভাব নেই, শুধু টাইম নিয়ে হাতে বেরোতে হবে। যদি ছুটি ছাটা পাওয়া যায়, শুধু টাইম করে বেরোতে হবে মাছ ধরতে। আপনারা দেখতে পাচ্ছ মাছ ধরার সিস্টেম, কিভাবে মাছ ধরছে শর্ট দিয়ে।
Angkat lah. Cepat angkat lah, lari lah, lari lah.
ভয় লাগে।
ওদের যাচ্ছে যাচ্ছে, ওই যাচ্ছে। Sini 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 sini. Lari kah? Mana lari?
Eh, kerja lah, mari lah.
একটা মরবে না, যে কোনো মাছ মরে না সহজে। ওই অনেকক্ষণ অজ্ঞান হয়ে থাকে, একটু ইয়ে করে, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়।
তো বন্ধুরা, আমরা মাছ ধরে রুমে আসলাম। শর্ট দিয়ে আজকে আমরা পাম বাগান থেকে মাছ ধরলাম। এই যে বস্তার মধ্যে মাছ, তা তোমাদের দেখাবো। এই যে মাছ নিয়ে যেতে পারছে না। আজকে শর্ট দিয়ে 20 থেকে 25 কিলো মাছ ধরেছি আমরা পাম বাগান থেকে। তোমাদের দেখাবো বস্তার মধ্যে কি কি মাছ আছে।
আগে থেকে ঢালবা নাকি? উপরের দিকে ঢালাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মাছ ঢালা হচ্ছে এখন। বন্ধুরা দেখো মালয়েশিয়াতে পাম বাগানে কত মাছ। মালয়েশিয়ায় কোনো মাছের কোনো অভাব নেই পাম বাগানে। যেসব ছোট ছোট ডুবা, খালবিল, নালা আছে, মাছের কোনো অভাব নেই।
ভেঙে দাও।
কি মাছ? ঠিক আছে।
এই রাজেশ, মাছটা একটু ভেঙে দাও, তুমি বাঁধা পানি দাও।
চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল,
அது நம்ம மிஷின் தைச்சிட வேண்டியதுதானே? நம்பாடியா?
মারিলা।
இறால் இல்லை, கழுத்து நின்றாங்க.
শোল মাছগুলো সব সাইড ফাইড হয়ে গেছে।
என்ன மீனா?
মাছ তো পেয়েছি এই।
এই দাও।
না।